আসসালামু আলাইকুম আমার দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের ইকোনমিক্সে যে সাজেশান আমি দিয়েছিলাম, আজ চতুর্দশ অধ্যায় জাতীয় আয়, এখানে যে প্রশ্নগুলি তোমরা দেখতে পাচ্ছ এর উত্তরগুলি নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে তোমাদের চতুর্থ অধ্যায়, দশম অধ্যায় এবং ত্রয়োদশ অধ্যায়ের মার্কস ফাইভের প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করা হয়েছে। যারা ভিডিওটি দেখোনি তারা প্লেলিস্ট থেকে দেখে নিও। এখানে প্রথম প্রশ্ন দেখো, আয়ের আয় ব্যয়ের বিত্তস্রোত বিত্তস্রোত ধারণাটি ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, আয়ের বিত্তস্রোত কোনো একটি দেশের অর্থনৈতিক কাজকর্মে একটি বৃত্তাকার স্রোত লক্ষ্য করা যায়। এই বৃত্তাকার স্রোতকে বিত্তস্রোত বলা হয়। এরপরে তোমাদের যে চিত্রটি এখানে আঁকা আছে সেই চিত্রটি তোমরা ভালোভাবে আঁকবে। এখানে তোমরা পেন্সিল দিয়ে পুরোটাই চিত্রটা আঁকবে। এরপরে লেখাটি দেখো, বিত্তস্রোতের ধারণাটি এইভাবে ব্যাখ্যা করা যায়। আলোচনার সুবিধার জন্য আমরা কয়েকটি অনুমান ধরে নিচ্ছি। এক, সমাজে অর্থনৈতিক কাজকর্মের সিদ্ধান্ত গ্রহণ করে দুটি শ্রেণী পরিবার এবং উৎপাদন সিদ্ধান্ত গ্রহণ করে দুটি শ্রেণী পরিবার এবং উৎপাদন প্রতিষ্ঠান বা ফার্ম। এরপরে দু নম্বর পয়েন্ট, সমস্ত উৎপাদন কেবলমাত্র ফার্মেই হচ্ছে। ফার্ম যে সমস্ত দ্রব্য সামগ্রী উৎপাদন করে সেগুলি পরিবারের সদস্যদের কাছে বিক্রি করে। তিন নম্বর, পরিবারের সদস্যরা উপাদানের বিভিন্ন উপাদান সরবরাহ উৎপাদনের কাজে অংশগ্রহণ করে। যেহেতু উৎপাদন কেবলমাত্র ফার্মে হচ্ছে সেই জন্য পরিবারের সদস্যরা ফার্মের কাছ থেকে অর্থ পায়, এটাই পরিবারের সদস্যদের আয়। চার, পরিবারের সদস্যরা এই আয় খরচ করে ফার্মে উৎপন্ন দ্রব্য সামগ্রী কেনার জন্য দ্রব্য সামগ্রী বিক্রি করে করে বিক্রি করে যে অর্থ অর্থ ফার্ম পায় তাই ফার্মের আয়। এরপরে অর্থ কিভাবে ফার্মের কাছ থেকে পরিবারের কাছে এবং পরিবারের কাছ থেকে আবার ফার্মের কাছে যাচ্ছে তাই দেখানো হয় আয়ের বৃত্তস্রোত ধারণাটির মাধ্যমে। এর পরের প্রশ্ন দেখো, পরের প্রশ্ন, কোনো দেশের জাতীয় আয় পরিমাপ করার অসুবিধা বা সমস্যাগুলি আলোচনা করো। উত্তরটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখো।
এর পরের প্রশ্ন দেখো, এর পরের প্রশ্ন, স্থূল জাতীয় উৎপাদন ও নিট জাতীয় উৎপাদনের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি দেখো, স্থূল জাতীয় উৎপাদন ও নিট জাতীয় উৎপাদনের মধ্যে পার্থক্য হলো, এক, কোনো দেশে একটি নির্দিষ্ট সময়ে যে পরিমাণ দ্রব্য ও সেবা সৃষ্টি করা হয় তার অর্থমূল্যের যোগফলকে স্থূল জাতীয় উৎপাদন বা মোট জাতীয় উৎপাদন বলে। অন্যদিকে বাজার দামে স্থূল জাতীয় উৎপাদন বা মোট জাতীয় উৎপাদন থেকে ওই নির্দিষ্ট সময়ে মূলধনের যে ক্ষয়ক্ষতি বা অবচয় হয় তা বাদ দিলে যা পাওয়া যায় তাকে বাজার দামে নিট জাতীয় উৎপাদন বলে। এরপরে দু নম্বর পয়েন্ট, দু নম্বর পয়েন্টে তোমরা লিখবে, স্থূল জাতীয় উৎপাদনে মূলধন পণ্যের অবনতি বা ক্ষয় বিবেচনা করা হয় না। অন্যদিকে নিট জাতীয় উৎপাদনে মূলধন পণ্যের অবনতি বা ক্ষয় বিবেচনা করা হয়। তিন নম্বর পয়েন্ট, স্থূল জাতীয় উৎপাদনের ক্ষেত্রে বা মোট জাতীয় উৎপাদনের ক্ষেত্রে দেশের সকল দ্রব্য ও সেবাকর্মের আর্থিক মূল্য অন্তর্ভুক্ত করা হয়। অন্যদিকে নিট জাতীয় উৎপাদনের ক্ষেত্রে মোট জাতীয় উৎপাদন হতে স্থায়ী সম্পত্তির অপচয়জনিত ব্যয় বাদ দিয়ে যা অবশিষ্ট থাকে তা অন্তর্ভুক্ত করা হয়। এরপরে চার নম্বর পয়েন্ট, স্থূল জাতীয় উৎপাদনের ক্ষেত্রে সকল ধরনের নতুন ও পুরাতন যন্ত্রপাতি এবং নির্মাণকে বিবে বিবেচনা করা হয়। অন্যদিকে নিট জাতীয় উৎপাদন ও পরিমাণের ক্ষেত্রে শুধুমাত্র নিট বিনিময় ব্যয়কে বিবেচনা করা হয়। এরপরের প্রশ্ন দেখো, এরপরের প্রশ্ন চার নম্বর, বাজার দামে মোট জাতীয় আয় এবং উৎপাদন ব্যয়ে মোট জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লেখো। উত্তরটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও।
এর পরের প্রশ্ন দেখো, আয়শুমারি পদ্ধতি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি অন্যভাবে ঘুরিয়েও আসতে পারে, যেমন উৎপাদনের উপাদানগুলির জাতীয় আয় যোগ করে কিভাবে জাতীয় আয় পাওয়া যায়, অথবা আয়শুমারি পদ্ধতিতে জাতীয় আয়ের গণনার সমস্যাগুলি উল্লেখ করো। এরপরে প্রশ্ন, জাতীয় আয় পরিমাপের আয় পরিমাপের আয়শুমারি পদ্ধতিটি সংক্ষেপে লেখো। এই তিনটি প্রশ্নের উত্তর একটি। দেখো, আয়শুমারি পদ্ধতি কোনো দেশের একটি নির্দিষ্ট সময়ে উৎপাদন ও সেবামূলক কাজে অংশগ্রহণকারী চারটি উপাদানের আয় যোগ করলে জাতীয় আয় পাওয়া যায়। জাতীয় আয় পরিমাপ পরিমাপের এই পদ্ধতিকে বলে আয়শুমারি পদ্ধতি। জাতীয় আয় জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে প্রথমেই প্রথমেই আয়শুমারি পদ্ধতি সরি আচ্ছা এই লাইনটা আমি একটু আগে থেকে বলছি। জাতীয় আয় পরিমাপের ক্ষেত্রে আয়শুমারি পদ্ধতিতে প্রথমেই আমরা বিভিন্ন উপার্জনকারী একক এবং তাদের আয়ের দিকটি নির্দেশ করতে পারি। এক, শ্রমিক একজন উপার্জনকারী একক, সে শ্রম বিক্রি করে মজুরি উপার্জন করে। এরপরে দু নম্বর পয়েন্ট, জমির মালিক। জমির মালিক তার জমি ইজারা প্রদান করতে পারে, সে চুক্তিমাফিক খাজনা উপার্জন করে। এরপরে তিন নম্বর পয়েন্ট, মূলধনের মালিক। মূলধনের মালিক তার কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দিতে পারে, সে তার বিনিময়ে চুক্তি অনুযায়ী সুদ উপার্জন করে। চার নম্বর পয়েন্ট, যৌথ মূলধনী কোম্পানি। যৌথ মূলধনী কোম্পানিকে একটি উপার্জনকারী একক হিসেবে ধরা হয়। অবন্টিত মুনাফা হলো একটি যৌথ মূলধনী কোম্পানির মুনাফা। এই মুনাফা উপার্জন হিসাবে ধরা হয়। বন্টিত মুনাফা অবশ্য শেয়ার ধারকদের আয় হিসাবে ধরা হয়। এরপরে দেখো, আয়শুমারি পদ্ধতি অনুযায়ী জাতীয় আয় পরিমাপের সময় বিভিন্ন উপার্জনকারী একক মূলত মজুরি, খাজনা, সুদ এবং মুনাফা এই চারটি শ্রেণী আয়ের সমষ্টি হিসাবে ধরা হয়। আয়শুমারি পদ্ধতি অনুসারে যে বিষয়গুলি জাতীয় আয়ের হিসাবে অন্তর্ভুক্ত হবে না সেগুলি হল: এক, হস্তান্তর আয়। হস্তান্তর আয় যেহেতু উৎপাদন বা উৎপাদন ও সেবামূলক কাজে অংশগ্রহণ না করে অর্থ পেয়ে থাকে, সেই জন্য এই হস্তান্তর আয় জাতীয় আয়ের হিসাবে ধরা চলে না। যেমন ভিক্ষুকের আয়, বেকার ভাতা, বিধবা পেনশন ইত্যাদি জাতীয় আয় হিসাবে ধরা চলবে না। এরপরে মূলধনিক লাভ। কোনো ব্যক্তি একটি জমি এক লক্ষ টাকায় কিনে তিন লক্ষ টাকায় বিক্রি করলে তার মূলধনী লাভ হবে দু লক্ষ টাকা। এই মূলধনী লাভ জাতীয় আয়ের হিসাবে ধরা যাবে না, কারণ এটির সঙ্গে কোনো উৎপাদন বা সেবার সম্পর্ক নেই। এরপর তিন নম্বর পয়েন্ট, অর্থ সামাজিক কাজের মাধ্যমে উপার্জন করা অর্থ। অসামাজিক কাজ যেমন জুয়া জুয়া খেলা, চোরা কারবার ইত্যাদির মাধ্যমে যে অর্থ উপার্জন করা হয় তা জাতীয় আয়ের হিসাবে ধরা চলে না। এরপরে এরপরে লিখবে পুরনো সম্পত্তি বিক্রি করে উপার্জিত অর্থ। পুরনো সম্পত্তি বিক্রি করে যে অর্থ উপার্জিত হয় তা জাতীয় আয়ের হিসাবে ধরা চলে না, কারণ এখানে শুধুমাত্র সম্পদের হস্তান্তর হচ্ছে, এগুলি থেকে কোনো উৎপাদন বা শেয়ার বা সেবার সৃষ্টি হয় না। এরপরে ভিডিওতে তোমাদের ষোড়শ অধ্যায় অর্থাৎ ব্যাংক ব্যবস্থা থেকে যে দুটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ এর উত্তর নিয়ে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।